তোমাদের ফার্স্ট হাফ এক্সাম হচ্ছে অবশ্যই 10:30 থেকে 1টা পর্যন্ত এবং সেকেন্ড হাফ হচ্ছে 2টো থেকে 4:30 পর্যন্ত। তোমাদের এক্সাম হচ্ছে 24/4-এ। তোমাদের দেওয়া আছে ফার্স্ট হাফে যে এক্সামগুলো হচ্ছে, যে সাবজেক্টটা রয়েছে সেগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। বাংলা থেকে শুরু করে অবশ্যই এডুকেশন থেকে, আরবি থেকে, ফিলোসফি থেকে, ইংলিশ থেকে সমগ্র বিষয় তুলে দেওয়া আছে। এবং সেকেন্ড হাফের মধ্যে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত থেকে, ইসলাম হিস্ট্রি থেকে সব কিছু তুলে ধরা হয়েছে। অবশেষে প্রকাশিত হলো গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের এক্সামের রুটিন। অনেক প্রতীক্ষার পর অবশ্যই প্রকাশিত হলো সেই রুটিন। তোমাদের সামনে এর আগেই দিয়ে দিয়েছে মাল্টিডিসিপ্লিনারি কোর্স এবং ভ্যালু অ্যাডেড কোর্সের গুরুত্বপূর্ণ রুটিন। এবং এবার তোমাদের সামনে প্রকাশিত হলো গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের মেজর, মাইনর, এসইসির গুরুত্বপূর্ণ রুটিন। বিএ, বিএসসি, বিকম উভয়ের জন্য গুরুত্বপূর্ণ রুটিন। তোমরা আমাকে অবশ্যই বলেছিলে যে স্যার সম্পূর্ণ বিস্তারিতভাবে এই রুটিনটা একটু আলোচনা করে দিন, তাই তোমাদের সামনে সেই সম্পূর্ণ আলোচনার জন্য নিয়ে এলাম তোমাদের রুটিনটা। তবে হ্যাঁ, তোমাদের সামনে সম্পূর্ণ রুটিনটা তুলে ধরি তার আগে অবশ্যই বলে রাখবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি গুরুত্বপূর্ণ রুটিনটা তুলে ধরেছি। তোমাদের দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে প্রথম যে রুটিনটা আমি তুলে ধরেছি ভ্যালু অ্যাডেড কোর্স VAC, যেটা রয়েছে ENVS। এই ENVS এর এক্সাম হচ্ছে কবে? ENVS এর এক্সাম হচ্ছে 18/4/2024-এ। অনেকেই বলেছো যে স্যার এই যে ENVS exam হচ্ছে, এই ENVS এক্সামের পরীক্ষাটা বাস্তবিকভাবে কোথায় হবে? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে তোমাদের অবশ্যই ENVS এর যে এক্সামটা আছে সেই এক্সামটা অবশ্যই হোম সেন্টারে তোমাদের হচ্ছে। এটা দুটো পার্টে হচ্ছে। ফার্স্ট হাফ হচ্ছে তোমাদের অবশ্যই 11টা থেকে 12:30 এবং সেকেন্ড হাফ হচ্ছে তোমাদের 2টো থেকে অবশ্যই 3:30 পর্যন্ত। এরপর তোমাদের সামনে দেখে নাও আমি তুলে ধরছি মাল্টিডিসিপ্লিনারি কোর্স MDC-র গুরুত্বপূর্ণ রুটিনটা। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে মাল্টিডিসিপ্লিনারি কোর্স অবশ্যই 20/4/2024 তারিখে পরীক্ষা হচ্ছে। এটাও পরীক্ষাটা তোমাদের অবশ্যই হবে হোম সেন্টারে। ফার্স্ট হাফ পরীক্ষাটা হবে 11টা থেকে 12:30 পর্যন্ত এবং সেকেন্ড হাফ হবে অবশ্যই 2টো থেকে 3:30 পর্যন্ত। এটা ছিল তোমাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স এবং বলতে হয় ভ্যালু অ্যাডেড কোর্সের গুরুত্বপূর্ণ রুটিনের সম্পূর্ণ। এবং এর মধ্যে অবশ্যই তোমাদের দিয়ে দেওয়া ছিল কোন দিন কোন সাবজেক্টের এক্সাম হচ্ছে, সেটা অবশ্যই তোমরা দেখে নেবে। এরপর দেখে নাও তোমাদের সামনে তুলে ধরছি মেজরের রুটিনটা। দেখতে পাচ্ছ তোমাদের ইউনিভার্সিটি অফ কল্যাণীর দেওয়া আছে ফার্স্ট সেমিস্টার এক্সাম 2023। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট হাফ এক্সাম হচ্ছে অবশ্যই 10:30 থেকে 1টা পর্যন্ত এবং সেকেন্ড হাফ হচ্ছে 2টো থেকে 4:30 পর্যন্ত। তোমাদের এক্সাম হচ্ছে 24/4-এ। তোমাদের দেওয়া আছে ফার্স্ট হাফে যে এক্সামগুলো হচ্ছে, যে সাবজেক্টটা রয়েছে সেগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। বাংলা থেকে শুরু করে অবশ্যই এডুকেশন থেকে, আরবি থেকে, ফিলোসফি থেকে, ইংলিশ থেকে সমগ্র বিষয় তুলে দেওয়া আছে। এবং সেকেন্ড হাফের মধ্যে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত থেকে, ইসলাম হিস্ট্রি থেকে সব কিছু তুলে ধরা হয়েছে। এগুলো অবশ্যই ভালো করে দেখে নেবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ তোমাদের এই রুটিনটাকে অবশ্যই তুলে ধরলাম। তোমাদের সামনে আবার তুলে ধরছে দেখো মাইনরটা দেখতে পাচ্ছ, মাইনর এক্সাম হবে 25/4/2024 তারিখে।
এখানে ফার্স্ট হাফ হবে অবশ্যই 10:30 থেকে 12:30 পর্যন্ত এবং সেকেন্ড হাফ হবে 2টো থেকে 4টে পর্যন্ত। এখানে তোমাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফের গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোকেও অবশ্যই দেখানো রয়েছে। তোমার যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটা কখন হচ্ছে, ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ, অবশ্যই তোমরা দেখে নেবে। এবং এরপর তোমাদের একদম শেষে তোমাদের যে সাবজেক্টটা রয়েছে যেটা হচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স এসইসি। তো এসইসি এক্সাম তোমাদের হচ্ছে 27/4/2024-এ। ফার্স্ট হাফ এক্সাম হবে অবশ্যই 10:30 থেকে 12টা, সেকেন্ড হাফ হবে তোমাদের 1টা থেকে 2:30 পর্যন্ত। ফার্স্ট হাফ এক্সামে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো অবশ্যই প্রথম দিকে দেওয়া আছে বাঁদিকে এবং সেকেন্ড হাফ যেটা রয়েছে সেটা অবশ্যই বাকি অপর দিকে দেওয়া আছে। এটা ছিল তোমাদের অবশ্যই কল্যাণী ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ ফার্স্ট সেমিস্টার এক্সামের সম্পূর্ণ রুটিন। এরপর অবশ্যই অন্য কোনো ইউনিভার্সিটির যে গুরুত্বপূর্ণ রুটিনগুলো দেবে, যেমন তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ রুটিন যখনই দেবে তখনই অবশ্যই তোমাদের সঙ্গে তুলে ধরবো। এখন তোমাদের বলেছি অবশ্যই সেকেন্ড সেমিস্টারের জন্য পড়াশোনা চালাতে শুরু করো। ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিন যখনই প্রকাশিত হবে সবার আগে তোমাদের চ্যানেল তুলে ধরবো। তাই বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো। এখনকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ নোটিশে। এখনকার জন্য টাটা।